আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن كادوا ليستفزونك من الأرض ليخرجوك منها وإذا لا يلبثون خلافك إلا قليلا. سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি জানাই শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে বড় মেহেরবানি করে পবিত্র জুমার দিনে যথা সময় উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই দরুদ ও সালাম মা আমেনার নয়নমণি, মরুর দুলাল, তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, আকায়ে নামদার খাতামান নবীন, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল ওয়া আলা কুল্লি শাইইন কাদির। সর্বাবস্থায় শুকরিয়া করতে হবে কার? সব অবস্থায়, সুখে দুঃখে সব অবস্থায় শুকরিয়া আল্লাহ পাকের করতে হবে। এই কারণে যে আল্লাহ পাকের শুকরিয়া যদি তার বান্দা না করে, তাহলে তার নেয়ামত কেড়িয়ে নেয়। বান্দার শুকরিয়া, বান্দা যদি আল্লাহর শুকরিয়া না করে, তাহলে আল্লাহ যে বান্দাকে নেয়ামত দান করেছেন, তার নেয়ামতটাকে আল্লাহ পাক কাড়ি নেন। এই জন্য আমরা শুকরিয়া সব সময় আমরা বলবো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
হক আর বাতিল পৃথিবীর শুরু থেকে এক হয় নাই, হতে পারে না, আজও হবে না, হতে পারে নাই। তারা চেয়েছিল সব সময় নিজ নিজ গোত্রের যারা, নিজ নিজ এলাকার নবী যারা ছিল, আল্লাহর প্রেরিত যে সমস্ত নবীগুলো ছিল, নবীগুলোকে তারা এলাকা থেকে বাইর করে দিবে, যারা নবীর শত্রু ছিল। কেউ কেউ চেয়েছিল নবীদেরকে হত্যা করবে, কেউ কেউ চেয়েছিল এলাকা থেকে বাহির করে দিবে। কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের নির্দেশ, আল্লাহ পাকের ইশারা ছিল, নবীদেরকে আল্লাহ পাক কখনো বেইজ্জতি করে নাই। সুবহানাল্লাহ। আজও যারা নবীওয়ালা আছে এই জমিনে, আল্লাহর দ্বীন কায়েমের রাস্তায় থাকে, নবীওয়ালা জীবন যারা গঠন করে, আল্লাহর কোরআনের ভিত্তিতে যারা জীবন পরিচালিত করার চেষ্টা করে, আল্লাহ পাক এদেরকেও এখনো বেইজ্জতি করবে। এর প্রমাণ আমরা পাইছি তো, পাইছি না? وإن كادوا ليستفزونك من الأرض ليخرجوك منها وإذا لا يلبثون خلافك إلا قليلا। বলেছিল, হে আল্লাহ, হে রাসূল, আপনাকে যারা এই এলাকা থেকে বাহির করে দিতে চায়, আপনাকে যারা এই মক্কা থেকে বাহির করে দিতে চায়, আপনি শুনে নেন, যদি তারা আপনাকে বাহির করে দিতে চায়, তারা এই এলাকায় বেশি দিন থাকতে পারবে না, থাকতে পারবে শুধুমাত্র অল্প কয়েকদিন। সুবহানাল্লাহ বলেন। তারা তো মনে করেছিল জীবনও আর তারা এই দেশ থেকে আর দূরে চলে যাবে না। তারা মনে করেছিল যে আমরা যেভাবে শিকড় গজিয়েছি এই বাংলার জমিনে, আমাদেরকে উৎখাত করার মতো পৃথিবীর কোনো শক্তি নাই। তারা এটাকে বিশ্বাস করেছিল, ঠিক কিনা? এটাকে বিশ্বাস করার কারণেই তারা এত বেশি মাথায় উঠে গিয়েছিল যে কোনো রকমের নির্যাতন, নিপীড়ন, জ্বালাতন, অত্যাচার, জুলুম করতে তারা দ্বিধাবোধ করে নাই, তারা এতটুকু ভয় করে নাই, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা যে তোমরা যতই চেষ্টা করো না কেন, যতই তোমরা অত্যাচার চালাও না কেন, তোমরা কখনো বিজয় লাভ করতে পারবে না। তারা তো চেয়েছিল রাসূলকে এলাকা থেকে দূরে সরে দেওয়ার জন্য। কেউ কেউ বলেছিল, আল্লাহ রাসূলকে আমরা হত্যাই করবো। আল্লাহ পাক বলতেছে, রাসূল, আপনাকে কারা এই এলাকা থেকে দূরে সরে দিতে চায়? লা উকসিমু বিহাযাল বালাদ, এই মক্কি নগরীর কসম খেয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি, লা উকসিমু বিহাযাল বালাদ, কখনোই এই মক্কি নগরীর আমি কসম করে বলতেছি, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, এই মক্কি নগরীর জন্য একমাত্র যোগ্য নেতা হলেন আপনি। আপনি এলাকার মুসাফির নন, আপনি হলেন মুকিম। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনি বাসিন্দা, আপনি এই জায়গার মালিক। নবী পয়গাম্বাররা ছিল জমিনের মালিক। আল্লাহ পাক বলেছেন, তোমরাই হলে জমিনের আসল মালিক। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র শুধুমাত্র মনোনীত ধর্ম, মনোনীত দিন হলো ইসলাম। যারা এই জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়, এরাই আল্লাহর মনোনীত। এদেরকে আল্লাহ পাক ওয়াস্তাবাকুম বলেছে, আমি তোমাদেরকে কি করেছি? বাছাই করে রেখেছি, এই জমিনে তোরা দিন কায়েম করবে বলে। বাতিলের বিপক্ষে তোমরা কাজ করবে, তোমাদের উপর অত্যাচার, নিপীড়ন, জ্বালাতন আসবে, হাজার মামলা মোকদ্দমা হবে, তোমাদেরকে বাড়ি ছাড়া হতে হবে, কিন্তু তবুও তোমরা দিন থেকে, ইসলাম থেকে চুল পরিমাণও দূরে সরে দাঁড়াবে না। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বাছাই করে নিয়েছি। সুবহানাল্লাহ বিহামদিহি। সবাইরে নসিবে কি জুটছে এটা? কথা বলেন, সবাইরে নসিবে জুটছে? এই সুযোগ যে আর কত বছরে পাবে, পাবে কি না পাবে, আল্লাহ পাকে ভালো জানে, ঠিক কি না? এই সুযোগ, এই ইমানি পরীক্ষায় মুসলমান বাংলাদেশের পাশ করেছে তারাই, যারা পরীক্ষা অ্যাটেন্ড করেছে, যারা পরীক্ষায় যারা যোগদান করেছিল, যারা ছাত্র হতে পেরেছিল, অর্থাৎ যারা এত অত্যাচার নিপীড়ন জ্বালাতন করার পরও ইসলাম থেকে দূরে সরে দাঁড়ায় নাই, তারা অনেক চেষ্টা করেছিল। মসজিদের ভিতরে আমরা মিটিং করেছিলাম, জামাত শিবিরের যে মিটিংগুলো, সমাবেশগুলো আমরা করেছিলাম, সেখানেও তারা কোথার থেকে সংবাদ পেয়ে যেন পুলিশ বাহিনী চলে আসে, আমাদেরকে পিটাপিটি করেছে, করে নাই? অনেককে ধরে নিয়ে গিয়েছিল। এরপরও কি আমরা মিটিং মিছিল বন্ধ করেছি? আমাদের কার্যকলাপ কি বন্ধ হয়েছে? বাজারের কোণে করেছি, তারপরে আপনার বিভিন্ন মসজিদে করেছি, মানুষের বাড়িতে করেছি, তারপরে আপনার মহল্লায় মহল্লায় বিভিন্ন জায়গায় মোমবাতি জ্বালাইয়ে আমরা সেখানে জামাত ইসলামের প্রোগ্রামগুলো করেছি, শিবিরের প্রোগ্রামগুলো করেছি। ইসলাম থেকে আমরা দূরে সরে দাঁড়াই নাই। তারা যতই চেষ্টা করুক না কেন, ইসলামকে ফু দিয়ে নিভিয়ে দেওয়ার মতো শক্তি কখনো হবে না। গ্রামের চাকর শহরে গেছে মালিক সহ, গ্রামের বাড়ি চাকর সহ মালিক নিয়ে গেছে শহরে। এখন রাত 12টা বেজে গেছে, সাহেবের বই পড়া শেষ হয়ে গেছে, চাকর কেউ অর্ডার করলো যে বাতিটা বন্ধ করে দাও, তো ইলেকট্রিক বাতিতে ফুঁক দেয়। ইলেকট্রিক বাতি আপনার ওই বাতি বাল্বে ফুঁক দিলে কি নিমবে? কথা বলেন, ফুঁক দেয়। অনেকবার ফুঁক টুক দিয়ে যখন নিবে নাই, মালিকের কাছে আসিয়া বলে, "সাহেব, ফেল হয়ে গেলাম।" যে ফেল হলে মানে? যে অনেকবার ফু দিলাম, কই বাতি তো নিবে না। কয়, "এইটা মোমবাতি নয় যে ফু দিলে নিমবে, এটা ইলেকট্রিক সুইচ, সুইচ হাত দিয়ে বন্ধ করতে হবে।" সুবহানাল্লাহ বিহামদিহি। এই সুইচটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হাতেই রেখেছেন। সুতরাং ইসলামের বাতি নিভানোর মতো কোনো বাতিলের শক্তি হয় নাই, হতে পারে না। এটা আশা যেন তারা করে না, এটা আশা যেন তারা করে না। তারা চেয়েছিল, "وإن كادوا ليستفزونك মিনাল আরদ। তারা চেয়েছিল এই জমিন থেকে আউট করে দেওয়ার জন্য, বাহির করে দেওয়ার জন্য। তারা চেয়েছিল নিবন্ধনটাকে বাতিল করার জন্য। জামাত ইসলামের নিবন্ধন বাতিল করার জন্য তারা কম চেষ্টা করে নাই। এখন তাদের নিবন্ধন নিয়ে হাইকোর্টে প্রশ্নবিদ্ধ, ঠিক কিনা? এই তো কয়েকদিন আগের কথা, আর কয়েকদিন এর ভিতরেই কি একটা উলট পালট হয়ে গেল। আল্লাহ করতে পারেন কি পারেন না? আল্লাহ এটা করতে পারেন। এই জন্যই আমাদেরকে জীবনের মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত আমাদেরকে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকতে হবে। যারা কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকবে, দুনিয়া এবং আখিরাত উভয় কালে তাদের লাভ আছে, তাদের ক্ষতি কোনোখানে নাই। আর যারা ইসলাম থেকে দূরে সরে দাঁড়াবে, এরা বেশি দিন টিকে থাকতে পারবে না, থাকতে পারবে অল্প কয়েকদিন মাত্র। সুতরাং যদি আমরা মুসলমান হয়ে থাকি, করজোড়ে অনুরোধ করবো, আসি আমরা, আর দূরে নয়, আর ভয় নয়, কাফের বেঈমান মুশরিক নাস্তিকদের ভয়ে ভীত হয়ে আমরা আর পিছিয়ে থাকতে চাই না। আমরা থাকতে চাই কোরআন নিয়ে সামনে দিন দিন এগিয়ে যেতে চাই, ঠিক কিনা? এই জন্য বলতেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। সুবহানাল্লাহ বলেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তোমরা তাদেরকে মৃত বলিও না। ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, আমওয়াত, মৃত, ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে যাইয়া মৃত্যুবরণ করে, যারা শহীদ হয়ে গেছে এই জমিনে কোরআন প্রতিষ্ঠিত করার জন্য, তোমরা তাদেরকে মৃত বলিও না, এরা মরে নাই। এরা কি? এরা মরে নাই। আল্লাহর কাছে এরা দামি, এরা শহীদ হয়ে গেছে। যারা শহীদ হয়ে যাবে, এদের গোসলেরও প্রয়োজন হবে না। ওইভাবেই আপনি তাকে মাটি দিয়ে দাফন, আপনি কাপড় পরাইয়া দাফন করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা যখন কবরে চলে আসবে, দেখবে যে রক্তমাখা শরীর, এই শরীরের কোনো জবাব দিতে হবে না, কোনো সওয়াল জবাব করা নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং অনেকেই শহীদ হয়ে গেছে, তাদের কপাল ভালো, তাদের মায়ের কপাল ভালো, ঠিক কিনা? তাদের বাবার কপাল ভালো। কিয়ামতের দিন বলতে পারবে, আল্লাহ, আমি একজন শহীদের পিতা, আমি একজন শহীদের মাতা। সুতরাং আমরা চাইব মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত এই শহীদি কাফেলায় যেন আমরা যোগ দিতে পারি, ঠিক কিনা? এই শহীদি কাফেলায় আমরা যোগ দিব। আল্লাহ, তুমি আমাদেরকে যত অত্যাচার, নিপীড়ন, জ্বালাতন, নির্যাতন দিবে, তাদের পক্ষ থেকে সবকিছু সহ্য করতে পারি, ইসলাম থেকে আমরা দূরে সরতে পারবো না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং আল্লাহ পাক বলতেছে, এরাই হলো জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু এই সম্পর্কে তোমাদের কোনো অভিজ্ঞতা নাই, তোমরা বেমালুম ভুলে গিয়েছো, তোমাদের কোনো ধারণাই নাই। এক শ্রেণীর লোক যারা এটার বিরোধিতা করে, বিপক্ষে কাজ করে, এরা এদেরকে টিটকারি করে, করে না? জামাত ফির কোনোদিন আসবে, কোরআন ফির পার্লামেন্টে হবে, এটা কেমন কথা, এটা কি সম্ভব কোনোদিন হবে? এই যে টিটকারি ফাজলামি যারা করে, করে কি করে না? এই টিটকারি সময় আর এখন নাই। সুতরাং আমরা সামনে এগিয়ে যাব।
আর কোনো ভয় আমাদের করা চলবে না। তখনও ভয় করিনি, এখন আমরা ভয় করব না। ওয়ালা তাশউরুন, কিন্তু বাতিলেরা এটাকে ভ্রুক্ষেপ করতেছে না, এরা এটা।